বাংলাদেশের যত বাথরুম আছে আনাছে কান আছে সব বাথরুমের নাম হলো আজ থেকে কাদিয়ানি অফিস ঠিক কিনা বলেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন নবী আমি আল্লাহ আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠিয়েছি ওই কাদিয়ানিরা আমার নবীকে শেষ নবী মানে না ওরা গোলাম আহমদ কাদিয়ানিকে শেষ নবী মানে অথচ গোলাম আহমদ কাদিয়ানি ওই হারামখোর কাফেরের মৃত্যু হয়েছিল বাথরুমে পড়ে ভালো মানুষের কখনো বাথরুমে মৃত্যু হতে পারে না ওই গোলা মাহমুদ কাদিয়ানির বাথরুমে মৃত্যু হয়েছিল এই আমরা মাদ্রাসার ছাত্ররা বাথরুমের নাম দিয়েছি কাদিয়ানি অফিস ঠিক বলেন বাংলাদেশের যত বাথরুম আছে আনাচে কানাচে সব বাথরুমের নাম হলো আজ থেকে কাদিয়ানি অফিস ঠিক কেনা বলেন রাব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে বলছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়িন ওগো নবী আমি আল্লাহ আপনাকে শেষ নবী করে দুনিয়াতে পাঠিয়েছি আপনার পরে এই পৃথিবীতে আর কোন নবীর আগমন হবে না ঠিক কি না বলেন আল্লাহ রাসূল বলেছেন আনা খাতামুন নবিয়িন লা নবিয়্যা বাদি এই পৃথিবীর জমিনে আমার পরে আর কোন নবীর আগমন হবে না আল্লাহ তালাই দুনিয়ার জমিনে আমাকে প্রেরণ করে খতমের দরজার মধ্যে তালা মেরে দিয়েছে ঠিক আল্লাহর নবীর পরে যে নবী দাবি করবে সে হলো কাফের তাকে যারা নবী মানবে না সেও কাফের ঠিক কিনা বলে তাকে যারা নবী মানবে সেও কাফের তাকে যারা আশ্রয় প্রশ্রয় দিবে তাকে যারা সমর্থন করবে তারাও কাফের কারণ কাদিয়ানি এমন একজন শয়তান সারা পৃথিবীর কোটি কোটি মুসলমানকে কাদিয়ানি ধোকা দিতেছে ঠিক কেনা বলে এই কাদিয়ানি গোলাম আহম্মদ হলো একটা ভণ্ড প্রতারক সে মানুষদেরকে ধ্বংস করছেছে। মানুষের ইমান ধ্বংস করছে নেক সুরতে মানুষদেরকে ধোকা দিয়া আজকে কাফের বানানো হচ্ছে সূক্ষ্মভাবে অথচ বাংলাদেশে অনেক আন্দোলন হয় অনেক দাবি তোলা হয় কই একমাত্র আলেম সমাজ ছাড়া কাদিয়া নিদির বিরুদ্ধে কেউ কথা বলে না ঠিক কেনা বলেন অথচ বারই রবিউলা উলে জিলাপি খাওয়ার মানুষের অভাব মিষ্টি খাওয়ার মানুষের অভাব হয় না বড় বড় জশ্নে জুলুস করে বড় বড় আন্দোলন করে ওই সমস্ত আন্দোলনকারীদে আমরা আজ কোনো দিন আর এই পর্যন্ত কোনো দিন আমরা রাজপথে তাদেরকে দেখি নাই ঠিক কেনা বলেন এই কারণে আমাদের প্রাণের দাবি হলো আমাদের প্রাণের দাবি হলে এখন বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো কাদিয়ানি সমস্যা কারণ আমরা যদি এন্তেকাল করি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যখন বলবে তোরা আমাকে নবী মানুষ আমাকে ভালোবাসো কিন্তু কাদিয়ানি কাফেররা আমাকে শেষ নবী মানে নাই তোরা আমার জন্য কি করেছ কতটুকু রক্ত ঝরিয়েছ ওম্মত এখন আমার কাছে জবাব দাও অথচ আমার সাহাবিরা আমার জন্য জীবন দিয়েছে ঠিক কেন বলেন আল্লাহ রসুল বলবে কি বলবে না সেই সময় আমরা হাসরের ময়দানে আল্লাহ রসুলকে মুখ দেখাতে পারবো না এই কারণে যেমন করে আগস্টে বাংলাদেশের ছাত্র জনতা আন্দোলন করে এদেশ থেকে স্বৈরাচারের পতন ঘটিয়েছে এখন যারা স্বৈরাচার চলে গেছে এখন আমরা মনে করি যারা ক্ষমতায় আসছে তারা খুব ভালো কিন্তু তারাও যদি কাদিয়ানিদের বিরুদ্ধে গরিমসি করে তাদেরও অবস্থা একই হবে ঠিক কিনা বলেন হবে কি হবে না এদেশের তৌহিদ জনগণ তাও মুসলমান এবার দেখতে চায় এই বৈষম্য বিরোধী যেহেতু আন্দোলন হয়েছে এই বাংলাদেশের কোটি কোটি মানুষের সাথে বৈষম্য করবে এটা বাংলাদেশের জনগণ মেনে এই কারণে আমাদের প্রাণের দাবি ইল্লা আলামিন আল্লাহ যে নবীকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠিয়েছেন সেই নবীকে যদি শেষ নবী না মানে তাহলে তাদের বাংলাদেশে মুসলমানের পরিচয় থাকার কোনো অধিকার নাই মুসলমানের পরিচয় থাকার কোনো অধিকার নাই কাদিয়ানিরা বাংলাদেশে কাদিয়ানি পরিচয় থাকবে ওদের মধ্যে তারা উপসনালয়ের মসজিদ লিখতে পারবে না তারা লিখবে এটা কাদিয়ানি ঠিক কিনা বলেন এই কারণে আসুন আমরা যার যার জায়গা থেকে এই কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য প্রয়োজনে আমরা অর্থ দিব প্রয়োজনে আমরা সময় দিব প্রয়োজনে আমরা আমাদের জীবনটা আল্লাহর রাস্তায় আল্লাহ রসুলের মহব্বতে বিলিয়ে দিব ঠেককে না বলেন এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি ইনশাল্লাহ আবার দেখা হবে কাদিয়ানি বিরোধী যে কোনো রণাঙ্গনে ঠিক কেনা বলেন আল্লাহ তালা আমাদের সকলকে সুস্থ রাখুক ভালো রাখুক এই আশায় প্রত্যাশা কামনা করি